Paramedical কোর্সটা হচ্ছে এরকম, যেটা যখন ভ্যাকেন্সি ছাড়লো সেটা ডিমান্ডটা বেশি, এরকম ব্যাপার। কারণ ওটি এখন সবাই ওটি নিচ্ছে, ইসিজি তো ইসিজি সবাই, যখন ডিএমএলটি ফর্ম ছাড়বে, রিক্রুটমেন্ট হবে নতুন, সবাই ডিএমএলটিতে ভর্তি হবে, এরকম হচ্ছে Paramedical.
মানে যখন রিক্রুটমেন্টটা ছাড়বে তখন দেখা গেল যে পুরো ক্লিয়ার হয়ে গেল।
ক্লিয়ার হলো, আর তার উপরে চাপ পড়তে লাগলো সেই কোর্সটার উপরে, সবাই সেই কোর্স নিতে লাগলো।
হ্যাঁ, এবার গভর্নমেন্ট কখন কোন কোর্সের জন্য রিক্রুটমেন্ট বের করবে, কখন কি করবে সেটা কিন্তু কেউ জানে না।
ওটা তো হ্যাঁ,
তোমরা যারা যারা কোর্সে ভর্তি হয়েছো অযথা ডিমোটিভেট হওয়ার কোনো দরকার নেই,
মেডিকেল ডিগ্রি সবটাই ভালো।
সবটাই ভালো। নমস্কার, আজকে তোমাদের সাথে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের সাথে আছে ডিএমএলটি পাস আউট করা একজন স্টুডেন্টস। ও নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে ডিএমএলটি পাস আউট হয়েছে দু হাজার তেইশ সালে। এবার দু হাজার চব্বিশ সালে ও আবার Paramedical পরীক্ষা দিয়ে তারপরে মালদা মেডিকেল কলেজে ডিপিটিতে ভর্তি হয়েছে। তো এর পিছনে অনেকগুলো কারণ আছে। তো ও কেন একটা কোর্স করে ডিএমএলটি কোর্স করে আবার ডিপিটিতে ভর্তি হলো। আরেকটা যে প্রশ্ন সেটা হলো যে ও এবছরে স্টেট মেডিকেল ফ্যাকাল্টিতে টপ করেছে, মানে ওর র্যাঙ্ক তেরো হয়েছে। তো এই সমস্ত কথাগুলো শুনবো আজকে আমরা মিজানের কাছ থেকে। মিজানুর রহমান আছে আজকের এই ভিডিওতে। তো অনেক অনেক welcome ভাই তোকে। তুই ডিএমএলটি পাস আউট হয়ে তারপরে আবার ডিপিটি করার একটা সিদ্ধান্ত নিয়েছিস, ঠিক আছে? তো এবার এটা কেন নিলি সেটা আগে তুই প্রথমে বল। আচ্ছা মিজানুর, তুই স্টেট মেডিকেল ফ্যাকাল্টিতে তেরো র্যাঙ্ক করছিস, ঠিক আছে? মানে তোর কম্বাইন্ডে তেরো র্যাঙ্ক হয়েছে। এবার তেরো র্যাঙ্কের জন্য তুই নাম্বার কত পেয়েছিলি এবছর?
আশি আশি পার্সেন্ট।
আশি পেয়েছিলি। আচ্ছা, পড়াশোনা কেমন কি করেছিলি?
পড়াশোনা আমি দু হাজার তেইশ সালে ডিএমএলটি পাস হই নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে। এখান থেকে গিয়ে আমি বিভিন্ন ল্যাবে সিভি দিই জমা, কিন্তু ওরা ফ্রেশার্স বলে নিতে চাইছে না, বা দুই মাস এক্সট্রা কাজ করতে হবে তারপরে বেতন দিবে, এরকম বলছিল। তাই আমি সিদ্ধান্ত নিলাম ডিপিটি করার। তাই স্টেট মেডিকেল ফ্যাকাল্টিতে পড়ি এক্সাম দিলাম। পড়াশোনা করেছিলাম তিন চার মাসের মতো ভালোই, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পড়াশোনা করে এক্সাম দিলাম, দিয়ে তেরো র্যাঙ্ক করলাম।
চার মাস পড়াশোনা। হ্যাঁ,
তারপরে মালদা মেডিকেল কলেজে ডিপিতে ভর্তি হলাম।
ডিএমএলটি তোর একটা ডিগ্রি করা থাকলো, ডিপ্লোমা ডিগ্রি করা থাকলো, তার সঙ্গে তুই এবার এই ফিজিওথেরাপিটা করছিস, ঠিক আছে? তো এবার ফিজিওথেরাপিটা করার মেন কারণটা কি তোর?
ফিজিওথেরাপি করার মেন কারণ হচ্ছে ফিজিওথেরাপি পেশেন্ট দিন দিন বাড়ছে এখন, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা তোমার দিন দিন বাড়ছে। তাই পেশেন্টকে দেখার জন্য বা ভালো করার জন্য চেম্বার নিজের নিজের ক্লিনিক্যাল খোলার জন্য।
মানে তুই একটা নিজে ক্লিনিক। আচ্ছা, তাহলে তুই যে এত ভালো র্যাঙ্ক করেছিস, ঠিক আছে, তোর এইচএস কোন ইয়ারে?
এইচএস তো দু হাজার আঠারো সাল
দু হাজার আঠারোতে। দু হাজার আঠারোতে এইচএস দেওয়ার পরে তুই ডিএমএলটি করেছিলি, ঠিক আছে? ডিএমএলটি করার পরে তোর এই বছরে তুই একাশি নাম্বার আশি নাম্বার পেয়েছিস, ঠিক আছে? এবার আশি নাম্বার পেয়ে তুই ডিপিটিতে ভর্তি হলি মালদা মেডিকেল কলেজে। এবার তুই জেনপাস দিয়েছিলি?
জেন
জেনপাস দিসনি, মানে বিপিটিটাও তো করতে পারতিস।
বিপিটি করলে ডিউরেশনটা বেশি, পাঁচ বছর। আমার তো ডি মানে একটা কোর্স আছে ডিএমএলটি, ওই পাশে পাশে আমি ডিপিটিটা রাখতে চাইলাম, শুধু এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বল যে তুই দু মাসের মধ্যে কিভাবে টাইমটা ম্যানেজ করলি, কিভাবে কি করলি?
দু মাসের মধ্যে আমি শুধু পড়াশোনাই করেছি, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, আর ওই মোবাইল থেকে পড়াশোনা করতে।
হ্যাঁ, ও মানে কোশ্চেন কেমন কি হয়েছিল এবার দু হাজার তেইশে চব্বিশে?
কোশ্চিন টাফ হয়েছে, টাফ হয়েছিল।
একটু টাফ হয়েছিল। তুই আশি নাম্বার তুলে ফেলেছিস। আচ্ছা, আর বায়োলজির থেকে কেমন কি প্রশ্ন আসছে?
কারণ কোশ্চেন পেপার তো দেয় না, ঠিক আছে, কেমন নিটের লেভেলে।
সব নিটের লেভেলে কোশ্চেন।
আচ্ছা, এবার শুনেছি একটু কোশ্চেন পেপারটা একটু হার্ড ছিল অন্যান্য বছরের থেকে। আচ্ছা, এবার তোর এই ডিএমএলটি যারা এবার ভর্তি হয়েছে, ঠিক আছে, অনেকেই ভাববে যে আবার ডিএমএলটিতে নাকি কিছু হচ্ছে না, ঠিক আছে, তো এটার প্রসপেক্টাসে তুই কি বলবি যে তুই একজন ফ্রেশার্স ক্যান্ডিডেট, ঠিক আছে, ডিএমএলটি কোর্স করে তারপরে তুই ফিজিওথেরাপিতে ভর্তি হয়েছিস, এবার যারা ডিএমএলটি করে পাস আউট হবে তারা কি মানে একবারেই কিছু নেই নাকি কিছু চাকরি আছে? কারণ প্রাইভেটেরটা তো তুই ভালো বলতে পারবি, তুই যেহেতু পাস আউট হয়ে এখন তুই বাইরে ঘুরেছিস, দেখেছিস যে এক মাস দু মাস কাজ খুঁজেছিস, ঠিক আছে, তো এবার কি আছে বাইরে?
ডিএমএলটি অবশ্যই ভালো একটা কোর্স।
হুম।
ডিএমএলটি পড়তে হয় প্যাথোলজি, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, অনেক কিছু পড়তে হয়। ডিএমএলটি সব কোর্সের মধ্যে বেস্ট কোর্স।
কিন্তু তোর প্রাইভেটে এখন কেমন কি স্যালারি দিচ্ছে?
প্রাইভেটে একমাত্র
তুই যে যেখানে যেখানে গিয়েছিলি, তোর তো মালদায় বাড়ি, ঠিক আছে, এবার তুই যেখানে যেখানে গিয়েছিলি সেখানে তোকে কত টাকা অফার করেছে?
হুম মেন কারণ হচ্ছে একটাই, ওরা একটা নন টেককে নিবে, নন টেক পাঁচ হাজার পেয়ে যাচ্ছে, কিন্তু একটা টেককে নিলে দশ হাজার টাকা লাগবে। ওরা দশ হাজার টাকাতে একটা টেককে নিতে চাইছে না, ওরা নন টেককে দুটো নিবে দশ হাজার টাকাতে। এটা হচ্ছে মেন কারণ।
মানে আমরা যেহেতু টেকনিক্যাল পার্সন, ঠিক আছে, টেকনিক্যাল পার্সন এবার তো আর পাঁচ হাজার টাকায় কোথাও কাজ করবে না, সেই জন্য মানে নন টেকনিক্যাল পার্সনে প্যারামেডিক্যালের মানে প্রাইভেট সেক্টরগুলোতে বেশিরভাগ আছে, ঠিক আছে, এটাই তো হচ্ছে মেন কথা।
হ্যাঁ। না। হুম। হুম।
তো অনেকে কিন্তু ডিমোটিভেট হয়ে যাচ্ছে যারা প্যারামেডিক্যালের ডিপ্লোমা কোর্সে অ্যাডমিশন নিয়েছে, মানে ডিপিটি হোক বা অপটোমেট্রি হোক, প্যারামেডিক্যালের ডিপ্লোমা কোর্সগুলো আছে, এগুলো তো হচ্ছে মানে একটা স্টুডেন্টের লাস্ট অপশন, তাই তো? এবার লাস্ট অপশন হিসাবে এর বাইরে যেরকম তোর ব্যাচেলার কোর্সগুলো আছে, ঠিক আছে, কেউ নার্সিং কোর্স করছে, তো তোর কি মনে হয় যে নার্সিং কোর্সগুলো তারপরে অন্য ব্যাচেলার কোর্সগুলো করা কি বেশি ভালো হবে?
নার্সিং কোর্স থেকে ডিএমএলটি বেশি ভালো। ডিএমএলটি, বিএমএলটি নিজের চেম নিজের একটা ডায়াগনস্টিক সেন্টার খোলা যাবে, সেখান থেকে একটা পলিক্লিনিক খোলা যাবে।
হুম, মানে ডিএমএলটিটা তোর বেটার মনে হচ্ছে, কিন্তু বর্তমানে যে প্রাইভেটের সিচুয়েশনটা সেটা দেখে খারাপ একটু মনে হচ্ছে,
হ্যাঁ, মনে হচ্ছে ওই সব নন টেকের জন্য এখন অবস্থা আস্তে আস্তে।
মানে প্রাইভেটের অবস্থাটা একটু খারাপ আছে।
হুম।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর অযথা ডিমোটিভেট হওয়ার কোনো দরকার নেই। তোমরা যারা যারা ভাবছো কোর্স করবে করতে পারো, ভবিষ্যতে দেখা যাবে, কারণ ভবিষ্যতে কি হবে না হবে, কারণ কোনো সময় দেখা গেল যে রিক্রুটমেন্ট গভর্নমেন্ট রিক্রুটমেন্ট ছেড়ে দিল, তখন দেখা গেল যে যারা বসেছিল প্রায় সবাই চাকরি পেয়ে গেল।
Paramedical কোর্সটা হচ্ছে এরকম, যেটা যখন ভ্যাকেন্সি ছাড়লো সেটা ডিমান্ডটা বেশি, এরকম ব্যাপার। কারণ ওটি এখন সবাই ওটি নিচ্ছে, ইসিজি তো ইসিজি সবাই, যখন ডিএমএলটি ফর্ম ছাড়বে, রিক্রুটমেন্ট হবে নতুন, সবাই ডিএমএলটিতে ভর্তি হবে, এরকম হচ্ছে Paramedical.
হ্যাঁ, হুম, মানে যখন রিক্রুটমেন্টটা ছাড়বে তখন দেখা গেল যে পুরো ক্লিয়ার হয়ে গেল।
ক্লিয়ার হলো, আর তার উপরে চাপ পড়তে লাগলো সেই কোর্সটার উপরে, সবাই সেই কোর্স নিতে লাগলো।
হ্যাঁ, এবার গভর্নমেন্ট কখন কোন কোর্সের জন্য রিক্রুটমেন্ট বের করবে, কখন কি করবে সেটা কিন্তু কেউ জানে না, ঠিক আছে।
বুঝলে, ওটা তো হ্যাঁ, কেউ জানে।
সেই জন্য তোমরা যারা যারা কোর্সে ভর্তি হয়েছো কোর্স করো, কোর্সটাকে ভালোভাবে করো, দু বছর
হ্যাঁ, মেডিকেল মেডিকেল ডিগ্রি সবটাই ভালো।
সবটাই ভালো। আর যদি বেটার অপশন হাতে থাকে তাহলে তো কোনো কথাই নেই, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ডিমোটিভেট হওয়ার কোনো দরকার নেই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। Thank you.